আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা দরবেশ সাহেব, আপনার কাছ থেকে কিছু জানার ছিল আর কি, যদি আপনি বলতেন তাহলে আমরা শুনতে পারতাম, বাকিরাও শুনতো, কিছু শিক্ষার আছে আর কি।
আচ্ছা বলেন বলেন দেখি বলেন।
যে আমাদের তো টাকা পয়সা নাই, যাদের টাকা পয়সা নাই গরিব মানুষ, ঠিক আছে, যাদের টাকা আছে তারা হজ করতে যায়, যার যাদের টাকা নাই তাদের জন্য হজটা কিভাবে, যদি এটা একটু বলতেন আমাদের তাহলে শুনতাম।
প্রিয় মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমার কাছে প্রশ্ন করছে যে যাদের অর্থ আছে তারা মক্কা মদিনা সফর করে, হজ করে, কিন্তু যাদের টাকা নাই, যারা অর্থহীন, গরিব, দিন মজুর, দিন আনে দিন খায়, তাদের হজ কিভাবে কবুল হবে এর সম্পর্কে সামান্য কিছু কথা বলা।
জি জি
কথাগুলি এরকম হলো, যাদের বাবা মা দুনিয়ায় বেঁচে আছে
জি
তারা তাদের হজ ঠিক বাবার চেহারার দিকে তাকাইলে নেক নজরে হজ কবুল হয়ে যায়। তেমনি মায়ের পায়ে চুমা খাইলে, মায়ের দিকে নেক নজরে তাকাইলে, মাকে ভালো ভালো আদর অভ্যর্থনা করলে তার হজ কবুল হয়ে যায়। আর যাদের মা বাবা নাই, অনেকে হয়তো ছোটবেলায় মা বাবা হারাই ফেলে, তাদের জন্য হজের দিন আল্লাহ নবী এবং আল্লাহ পাক ঘোষণা করেছে জুমা মসজিদে সাপ্তাহিক একদিন গরিবের হজের দিন। অতএব যারা ওয়াক্তে নামাজ ঠিকমতো পড়েন না, যদি জুমায় অ্যাটেন্ড করেন তাহলে আপনার হজ কবুল হতে পারে আল্লাহ রব্বুল ইজ্জত চাইলে। আল্লাহ পাক বড় মেহেরবান আর কুদরাতে কামাল। আল্লাহ নবী আরও দয়ালু। আল্লাহ নবী তার উম্মাতের জন্য যতদিন দুনিয়ায় জীবন দশায় যতদিন ছিল বেঁচে শুধু উম্মাতি উম্মাতি বলতো, আজও কাঁদেন মদিনায় উম্মাতি বলিয়া। বিচারকের দিবসে দয়াল নবী সেজদায় পড়ে উম্মাতি উম্মাতি বলিয়া কাঁদিতে থাকে। তাই আমি বলবো, আপনারা যারা এখনো মা বাবার কথা শুনেন না, মা বাবাকে মানেন না, এই অন্যায় অত্যাচার ছেড়ে দেন। মা বাবাকে আদর করেন, মা বাবাকে ভালোবাসেন, মা বাবার কথা শুনেন। ঠিক আল্লাহর হুকুম যেমন ফরজ, ঠিক মায়ের হুকুম ফরজ, বাবার হুকুম ফরজ, ওরকম যদি আপনি মুর্শিদ বা গুরু ধরেন তাহলে গুরুর হুকুমও ফরজ। আমি আপনাদেরকে সজোরে বলতে চাই, আপনারা আপ্রাণ চেষ্টা করবেন মা বাবার কথা শোনার জন্য, মা বাবাকে মানার জন্য, মুরব্বীদনকে মুরব্বীদেরকে আপনারা সম্মান করবেন, আলেম লোক দেখলে তাদেরকে মান্য করবেন। আসলে আপনারা যারা এখনো ভুলে পড়ে আছেন, মা বাবার কথা শোনেন না, আপনাদের কি অবস্থা আপনারা নিজেরাও জানেন না। মা বাবার কথা শোনেন না, পীরের বাড়ি যান, মা বাবার কথা শোনেন না, অলি আল্লাহর কাছে যান, কোনো লাভ হবে না। কোনো আলেম, কোনো মোল্লা মুন্সি মুফতি আপনাকে উতরাইতে পারবে না। তাদের কোনো ইখতিয়ার নাই, তাদের কোনো ক্ষমতা নাই। ক্ষমতা একমাত্র মা বাবার কাছে। যদি আপনি মা বাপকে খুশি রাখেন, আপনি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাবেন। এই বলে আজকের এখানেই রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি অনেক কথা আপনাদের জন্য বলছি, যদি আমার কথাগুলো ভালো লাগে আপনারা আমার চ্যানেলের পাশে থাকবেন। দুই হাজার পঁচিশ নতুন নতুন কথা শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। লাইক দিলে আমার মনে উৎসাহ জাগবে, আমি আবার সুন্দর সুন্দর আপনাদেরকে কথা বলবো। আজকের আপনাদের জানা হলো গরিবের হজ কিভাবে কবুল হয়। আসলে
আপনার চ্যানেলের নামটা একটু বলে দিন।
হ্যাঁ,
আপনার চ্যানেলের নামটা বলে দিন যাতে তো পাইতে সুবিধা হয়।
আমার চ্যানেলের নাম ইউটিউব চ্যানেল দরবেশ আনোয়ার হোসেন, এই বাংলায় লেখা সার্চ দিলেই আপনি পাবেন। আর ফেসবুক যদি দেখতে চান দরবেশ আনোয়ার, আমি নাম্বার দিতেছি zero one seven double one zero four three two nine two, zero one seven two six zero two zero nine seven eight.
আচ্ছা আচ্ছা।
এই দুটো নাম্বারই আমার চ্যানেলে দেওয়া হলো। আপনারা যাদের প্রয়োজন মনে করেন তাওহীদের কথা শোনার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
তাহলে দর্শক আপনারা তো শুনলেন আমাদের দরবেশ আনোয়ার হোসেনের কথা। আপনারা যারা এই এবারকার শুনলেন গরিবের হজ কিভাবে হয়, তাহলে ধন্যবাদ আপনাদের সবাইকে। আপনারা যারা শুনতে চান আনোয়ার হোসেন বলে সার্চ দেবেন, তাহলে ইউটিউব চ্যানেলে আপনারা ঢুকতে পারবেন। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম।